বললাম কেন? ও চাচা বাবা, তোমাকে যদি বলি জোহরের নামাজ তুমি পড়াও 10 মিনিটে, বেশি নয়, সুন্নত তরিকায় নামাজটা পড়াবে, সুন্নত তরিকায় 10 মিনিটে 4 রাকাত নামাজ পড়াও। বাবা জোহরের নামাজ পড়ার নিয়ম কি জানেন? ফজরের নামাজ আর জোহরের নামাজ তেওয়ালে মুফাসসাল, তেওয়ালে মুফাসসাল মানে বড় বড় কেরাত পড়তে হবে বাবা। তেওয়ালে মুফাসসাল শুরু হচ্ছে কোত্থেকে জানেন? সূরা হুজুরাত থেকে নিয়ে সূরা বুরুজ পর্যন্ত। বলছেন তুমি জোহরের 4 রাকাত নামাজে প্রথম রাকাতে সূরা রহমান পড়ো আর দ্বিতীয় রাকাতে সূরা ওয়াকিয়া পড়ো, অথবা প্রথম রাকাতে তুমি সূরা হাদিদ পড়ো আর দ্বিতীয় রাকাতে তুমি সূরা মুজাদালাটা পড়ো। দেখি দেখি আমি শুনবো, দেখি তোমার 4 রাকাত নামাজ 10 মিনিটে হয় কি করে। জীবনে পারবেন না, কোন আলেম থাকলে বুঝতে পারছেন। অতএব আল্লাহর ক্ষেত্রে তুমি এই কাজটা করতে যেও না। তো বাবা সত্য কথাই, আমাকে 2 ঘন্টা বললে হয় 2.5 ঘন্টা হবে না, একটু আগে হয়ে যাবে। ও কাটাই কাটাই 2 ঘন্টা আমার দ্বারা হয় না বাপ। তো যাই হোক, আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে ফেলেছি বাপ, আর কয়েক মিনিট সময় দেন। হ্যাঁ, আমার এক জায়গায় সবরেসানির কথা আছে, সেখানে দোয়া করতে হবে। তারা খালি বলেছে যে হুজুর দোয়া করবেন, ওর যথেষ্ট। চলেন বাবা, এই কথাগুলো একটু শুনে নিন। নবীর বাপেরা হলো 10 ভাই আর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু, 7টা ছেলে মেয়ে। শুনে নিন, নবীর 9টা চাচার নাম কি? বড় চাচার নাম হারেস। কি বললাম বাবা? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। বাবা এই 10টা নাম বললাম, সুবহানাল্লাহ জোরেও বেরোলো না, না আশ্চর্য আজীব লাগে। ওই বলেছি ওই ওয়াজটা করলে সুবহানাল্লাহ জোরে বলবে। দিল্লানের মা দিল ছোট আন্ডা, আল্লাহ তার কবরে করো জান ঠান্ডা। এরা বলে সুবহানাল্লাহ, এই দেখ বলে সুবহানাল্লাহ। হয়েছে বাবা? চলেন, নবীর ছেলে মেয়ে হলো 7টা। কি? 3টে পুত্র সন্তান, 4টে কন্যা সন্তান। 3টে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, তাহের বা তৈয়ব। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম, যারা মারিয়া কিবতিয়ার গর্ভে এসেছিলেন। চলুন, 4টে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম ফতেমা। ফতেমার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন। আলীর আল্লাহ পাক হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, আল্লাহ পাক তাকে একাধিক গুণ দান করে।